আসামের বাইকটা।
But it may not be higher, you know.
ঠিক আছে স্যার। এই, হোন্ডা, হোন্ডা। না, না, স্যার।
Gobind sir. Yes, sir.
ঠিক আছে স্যার। কোন স্যার?
আমরা গোপন সূত্রের ভিত্তিতে একটা খবর পাই যে আসাম থেকে দুইজন লোক একটা বাইক করে এসেছে কৈলাসহরের দিকে, যাহার বাইক নাম্বার হচ্ছে AS 10 G 0326। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা, আমি এবং পঙ্কজ এবং এসডিপিও আমরা ঘটনাতে গেছিলাম। তো তারপরে আমরা দুইজন ব্যক্তি এবং একটা বাইক আমরা ডিটেইন করতে পেরেছি। তারপরে সব কিছু চেক করার পরে আমরা একটা ড্রাগস, তাদের কাছ থেকে হিরোইন রিকভার করা হয়েছে, যাহার 21.65 গ্রাম, যাহার মূল্য বর্তমানে আনুমানিক 1,50,000 হবে। তারপরে আমরা তাদের দুজনকে ডিটেইন করেছি এবং ডিটেইন করার পরে আমরা as per NDPS আইন অনুযায়ী আমরা প্রসেস করেছি এবং আগামীকালকে আমরা তাকে দুজনকে আমরা কোর্টে প্রেরণ করা
স্যার, কেসটাকে রেজিস্টার করেছেন? নাম্বারটা sir? Case number?
Case number
pause করছে ভিডিও।
হ্যাঁ। এবং তাদের নাম হচ্ছে আব্দুল হাসিব একজন এবং জুবের আহমেদ। তারা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, আসাম, রাতাবাড়ি পিএস এর আন্ডারে।
তো আপনারা কোথা থেকে ওদেরকে গ্রেপ্তার করেছিলেন?
দুইজনকে আমরা গ্রেপ্তার করেছি ভগবাননগর এরিয়াতে।